Hello everyone, welcome back to my channel. আজকে আমি খুবই সহজ পদ্ধতিতে কুর্তি কাটিং করে দেখাবো। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। আমি এখানে কাপড়টাকে খুলে নিয়েছি। এবার নিচের দিক থেকে, নিচে দেখুন আমার লেস দিয়ে কাজ করা আছে, নিচের দিক থেকে আমি উপর পর্যন্ত ঝুলের মাপটা নিয়ে নেব। ঝুলের মাপ যা থাকবে তার সাথে আমি এখানে হাফ ইঞ্চি এক্সট্রা নিয়েছি, কারণ আমার এখানে সামনের পাটে ফোল্ডিং এর কোনো প্রয়োজন পড়বে না। হাফ ইঞ্চি এক্সট্রা নিয়েছি কাঁধের সেলাইয়ের জন্য, নিয়ে মার্ক করে পিছন পাটার হাতার জন্য কেটে নেব। প্রথমে আমি সামনের পাটটা কাটিং করব, আর এই বাকি কাপড়টা রাখবো পিছন পাটার হাতার জন্য। এই সামনে যে কাজ আছে এর মিডিল বরাবর টু ফোল্ড করে নেব। করে নিয়ে উপরে নেব পুটের মাপ। পুটের মাপ আমি এখানে নিয়েছি 6.5 ইঞ্চি। তারপর নেব 6.5 ইঞ্চি ছাতি মোহরার মাপ। এবার দুটো লাইন একসাথে মিলিয়ে দেবো, দুটো পয়েন্ট একসাথে মিলিয়ে দেবো। এবার এখানে নেব ছাতির মাপ। ছাতির মাপ যা থাকবে তাকে 4 ভাগ করতে হবে। আমার ছাতির মাপ ছিল 40 ইঞ্চি, আমি এখানে 10 ইঞ্চি নিয়েছি। এবার উপর থেকে 14.5 বা 15 ইঞ্চি নিচে দেব কোমরের মাপ। কোমরের মাপও যা থাকবে তার সাথে তাকে 4 ভাগ করে নিতে হবে। কোমরের মাপের লম্বা যতটা নেব তার থেকে আরো 6 ইঞ্চি নিচে একটা পয়েন্ট করব, এটা হবে হিপের মাপ। হিপের মাপ যা থাকবে তাকে 4 ভাগ করে এখানে পয়েন্ট করতে হবে। আমার এখানে 9.5 ইঞ্চি হয়েছে। এবার এই তিনটে পয়েন্ট একসাথে মিলিয়ে দেব। এবার নেব সেলাই মার্জিন। আমি এখানে সেলাই মার্জিন নিয়েছি 2 ইঞ্চি, হাফ ইঞ্চি রাখবো লুজের জন্য, আর 1.5 ইঞ্চি হবে এক্সট্রা সেলাই মার্জিন। এবার নিয়ে নেব ঝুলের নিচের অংশের মাপ। হিপের মাপ যা থাকবে এই মাপটাই নিচের দিকে নিয়ে নেব। এবার এই হিপ এখান থেকে নিচ পর্যন্ত একটা সোজা লাইন টেনে দেব। এই কোণ থেকে 1.5 ইঞ্চি উপরে দেব পিছন পাটের ছাতি মোহরার মাপ। এবার এই ছাতি মোহরার লাইনটাকে হাফ করে নিয়ে সেখান থেকে গোল শেপ দিয়ে ফিটিংস লাইন পর্যন্ত মিলিয়ে দেব। এটা হলো পিছন পাটের জন্য।
এর ঠিক হাফ ইঞ্চি ভিতর থেকে সামনের পাটের জন্য ছাতি মোড়ার শেপটা দেব। এবার নেব গলার চওড়ার মাপ। আমি এখানে নিয়েছি 3 ইঞ্চি 2 সুত মতো, কারণ আমি এখানে বোর্ড নেক কাটিং করছি। তো আমি গলার ডিপ নিয়েছি 5 ইঞ্চি। এখানে একটা গোল শেপ না দিয়ে আমি একটা পান মতো শেপ দিয়ে দেব। এখানে কাঁধের শেপটা হাফ ইঞ্চি ডাউন করব। দেখুন এটা ড্রয়িং হয়ে গেছে। এবার এটা কাটিং করে নেব। প্রথমে কাটিং করব পিছন পাটের মোহরা থেকে।
এটা বসিয়ে তারপর সামনে পিছন পাটটা কাটিং করে নেব।
আমি আর একটা 2 ফোল্ড কাপড়ের উপর রেখে দিয়েছি। পিছন পাটের নিচের দিকে আমি 1 ইঞ্চি এক্সট্রা নেব নিচে ফোল্ডিং এর জন্য। এছাড়া যেমন আছে একদম সেই রকম কাটিং করে নেব। দেখুন এখানে পিছন পাটটা আমি কেটে নিয়েছি। এবার হাতাটা কাটিং করে নেব।
তার জন্য আমি এখানে 4 ভাঁজে কাপড় নিয়ে নিয়েছি।
এখানে ঝুল নিয়েছি আমি 18 ইঞ্চি। ঝুলের মাপ যা থাকবে তার সাথে আরও 1.5 ইঞ্চি এক্সট্রা নিয়ে ঝুলের মাপ নিতে হবে। আর চওড়াটা নিয়েছি 9.5 ইঞ্চি। উপর থেকে 4 ইঞ্চি নিচে একটা পয়েন্ট করব, দুদিকেই পয়েন্ট করে নেব। যেদিকে খোলা দিক আছে সেখান থেকে 2 ইঞ্চি ভিতরে একটা পয়েন্ট করব। এটা হচ্ছে ফিটিংসের লাইন। আর উপরে 1.5 থেকে 2 ইঞ্চিতে একটা পয়েন্ট করব, করে দুটো পয়েন্ট গোল শেপ দিয়ে মিলিয়ে দেবো। এটা হলো পিছন পাটের জন্য। আর এর থেকে ঠিক হাফ ইঞ্চি ভিতর দিকে সামনের পাটের শেপটা দিতে হবে। নিচের দিকে নিয়ে নেব মুহুরির মাপ। মুহুরির মাপ যা থাকবে তার হাফ করে তার সাথে আরও 1.5 বা 2 ইঞ্চি এক্সট্রা
করে এবার দুটো পয়েন্ট মিলিয়ে দেব।
হাতাটাও ড্রয়িং হয়ে গেছে। এবার এটা কেটে নেব। পিছন পাটের মোহরার শেপ থেকে প্রথমে কেটে নিতে হবে।
কেটে নেওয়ার পর খুলে নেব। খুলে নিয়ে সামনের পাটের মোহরার শেপটা কেটে দেবো।
দেখুন, সামনের পাট পিছন পাট আমি কাটিং করে নিয়েছি, হাতাটাও কাটিং হয়ে গেছে।
যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট এবং শেয়ার করবেন, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।